সে তোমার জন্য একদিন কাঁদবে, সে তোমার জন্য একদিন কাঁদবেই। সাময়িকভাবে তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি তোমাদেরকে মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য মিথ্যা মিথ্যা গল্প বানিয়ে বলছি। যে মানুষটা আমাকে অবহেলা করে চলে গেছে, আমার কোনো ব্যাপারে যে মানুষটির কোনো মাথা ব্যথা নেই, সেই মানুষটি আমার জন্য কাঁদবে, এটা কি হয় নাকি? এই মানুষটা মিথ্যে মিথ্যে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু না, আমি মোটেও মিথ্যে সান্ত্বনা দিচ্ছি না। সে কাঁদবে তোমার জন্য, তাকে কাঁদতেই হবে। কারণ জীবনটা না সরল রেখার মতো চলে না, জীবনটা এত সহজ নয়। আজকে যা সত্যি, কাল তা পরিপূর্ণ মিথ্যায় রূপান্তরিত হতে পারে। জীবনটা যদি একভাবে সরল রেখার মতো চলতো, তাহলে কিন্তু দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, অতীত স্মৃতি এবং অনুশোচনা বলে কিছুই থাকতো না। আজকে তার কাছে যেটা সঠিক বলে মনে হচ্ছে, কে বলতে পারে সুদূর ভবিষ্যতে তার কাছে আজকের এই সঠিক সিদ্ধান্তটাকে ভুল বলে মনে হবে না? কে বলতে পারে আজকে যেটাকে সে ঠিক বলে মনে করছে, সুদূর ভবিষ্যতে এই কথাগুলো, এই স্মৃতিগুলো ভেবে ভেবে সে অনুশোচনায় জর্জরিত হয়ে কেবলমাত্র চোখের জলে ভাসবে? এমন হয়, সত্যি এমন হয়। যদি তোমার ভালোবাসা সত্যি ছিল, যদি তোমার ভেতরকার অনুভূতি খাঁটি ছিল, সেই মানুষটি তোমার জন্য কাঁদবেই। আমি কথা দিচ্ছি, সেই মানুষটি কাঁদবেই। এটা কোনো গল্প নয়, এটা সায়েন্স, এটা মনোবিজ্ঞান। আমি তোমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে বলছি কেন সে তোমার জন্য কাঁদবে। সে তোমার জন্য কাঁদবে কারণ তোমাকে ছেড়ে যাওয়ার সময় সে এটাই ভেবেছিল যে নতুন যে মানুষটার হাত সে ধরছে, সেই মানুষটি তাকে তোমার থেকেও বেশি ভালোবাসবে। তুমি এই যে তার জন্য এত পাগলামি করো, সেই নতুন মানুষটা হয়তো তার জন্য তোমার থেকেও বেশি পাগলামি করবে, তোমার থেকেও বেশি আগলে রাখবে, তোমার থেকেও বেশি সে পাগল হবে। এই যে তার ভেতরে এই কনফিডেন্স, এই কনফিডেন্সটা যেদিন ভেঙে যাবে না, সেদিন সে বুঝতে পারবে তুমি তার জীবনে কি ছিলে। তার এই কনফিডেন্সটা একদিন ভেঙে যাবেই, কারণ তোমার মতো করে যে সেই নতুন মানুষটাও তাকে ভালোবাসবে, সেটা তো কখনোই হতে পারে না।
তোমার মতো করে অন্য পাঁচজন, অন্য কেউ তাকে ভালোবাসতে পারে সেটার সম্ভাবনা খুবই কম। কারণ তুমি যতটা আবেগপ্রবণ, আমি যতটা আবেগপ্রবণ, আমরা যতটা আবেগপ্রবণ, এতটা আবেগপ্রবণ কিন্তু সবাই হয় না। ভালোবাসাকে এতটা গুরুত্ব কিন্তু সবাই দেয় না। এই পৃথিবীতে কয়েক লক্ষ মানুষের মধ্যে দুই একজন মানুষ থাকে যারা ভালোবাসার জন্য জীবন দিয়ে দিতে পারে, সেরকম একজন তুমি। তাই তোমার মতো সেই নতুন মানুষটা তাকে ভালোবাসবে সেই সম্ভাবনা কিন্তু খুবই কম। শুধু তাই নয়, এই যে তুমি তাকে এত গুরুত্ব দিয়েছো, এত মূল্যায়ন করেছো, যে কারণে সে ধরেই নিয়েছে যে তুমি যদি তাকে এত মূল্য দিতে পারো তাহলে আরও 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 অনেকেই তাকে ততটা মূল্য দেবে, বরং তার চাইতে আরও বেশি মূল্য দেবে। কিন্তু সেটা কি বাস্তবতায় পাওয়া সম্ভব? সে নিজেকে এত বড় মনে করছে যে তোমার হাতটি ছেড়ে দিয়ে নতুন যে মানুষটির হাতটি ধরবে তার কাছ থেকে যখন তোমার সমপরিমাণ মূল্যায়ন পাবে না, তখন সে তার কাছ থেকে মূল্যায়ন পাওয়ার জন্য তাকে জোর করবে। জোর করার পরে তো তার কাছ থেকে পাওয়ার সম্ভাবনা আরও কমে যাবে, তখন সে আরও জোর করবে, আরও জেদ করবে। ফলশ্রুতিতে কি হবে? সেই নতুন মানুষটার সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়ে যাবে। সেই নতুন মানুষটা যখন তোমার মতো করে তাকে ভালোবাসবে না, সে কিন্তু তখন বারবার তোমাকেই মিস করবে, তোমার কথাই ভাবতে থাকবে। আমি আরেকটি মজার সাইকোলজিক্যাল টার্মের কথা বলছি। জানো তো, পাওয়া জিনিসের প্রতি গুরুত্ব একদিন কমে যায়। সে যে নতুন মানুষটির হাত ধরেছে, সেই মানুষটিকে যখন সে পরিপূর্ণভাবে পেয়ে গেছে, তার সাথে সংসার করছে বা দীর্ঘদিনের সম্পর্কে রয়েছে, একটা পর্যায়ে কিন্তু সেই সম্পর্কেও এক ধরনের একঘেয়েমি চলে আসবে। যে মানুষটি একবার তোমার মতো মানুষের সঙ্গে প্রতারণা করে চলে যেতে পারে, সেই মানুষটি ওই একজনের সঙ্গে, মানে নতুন যার হাত ধরেছে তার সঙ্গে আজীবন সৎভাবে রয়েই যাবে, সেটা তুমি কি করে ভাবছো? যখন ওদের সম্পর্কে একঘেয়েমি চলে আসবে, সেই মানুষটি কিন্তু ওই ওকেও আর মূল্যায়ন করবে না। ওর মনের মধ্যে তখন সেই পুরনো তোমার স্মৃতিগুলো উকি দেবে, দেবেই। কারণ তার যে জীবনে নতুন মানুষটি এসেছে, সেই মানুষটির সঙ্গে তখন সব কিছু খুব গতানুগতিক হয়ে যাবে, খুব সাদামাটা হয়ে যাবে। পেতে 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 সেখানেও সে পাওয়ার গুরুত্বটা বুঝবে না। তখন হয়তো পুরনো স্মৃতি মন্থন করবে। তোমার যে ভালোবাসার মুহূর্তগুলো ছিল খুব এক্সেপশনাল, তোমার যে আন্তরিকতা এবং কেয়ারগুলো ছিল একেবারেই আলাদা, যা ওই নতুন মানুষটি দিতে পারেনি, সেগুলো সে মিস করবে। সে প্রচণ্ড রকমভাবে তোমাকে অনুভব করবে। শুধু তাই নয়, খুব খুব ইম্পর্ট্যান্ট একটি সাইকোলজিক্যাল টার্ম এই মুহূর্তে আমি উল্লেখ করব। কি জানো তো, কেউ যদি কখনো কাউকে ঠকিয়ে যায়, মানুষ কিন্তু একদিন না একদিন সেই মানুষটির কথা মনে করে। সে যেমনই থাকুক ভবিষ্যতে, কিন্তু সেই অতীতে করে যাওয়া অন্যায়টা একদিন তার মনে পড়েই পড়ে। কারণ জীবনে কখনো না কখনো তার জীবনে, তার মনে কোনো না কোনো দুর্ভোগ, দুর্দশা, হতাশা, যন্ত্রণা আসবেই। মানুষের জীবন চিরদিন তো একভাবে চলে না। তাই তার জীবনে যখন কোনো না কোনো বিষয়ে হতাশা আসবে, যন্ত্রণা আসবে, সেদিন সে তোমার কথা ভাববে যে ওই মানুষটিকে ঠকিয়ে এসেছিলাম বলেই হয়তো আজকে আমি ভালো নেই। প্রত্যেকটি মানুষ এই অনুশোচনায় একদিন জর্জরিত হয় যদি সে কাউকে ঠকিয়ে থাকে। আমি কোনো রূপকথার গল্প বা মন ভোলানো গল্প বলছি না। এই যে এই মানুষটা, প্রতিদিন অসংখ্য মানুষ আমাকে কল করে, তাদের সঙ্গে আমাকে কথা বলতে হয়, তাদেরকে কাউন্সিলিং করতে হয়। প্রত্যেকটি মানুষ তাদের জীবনের কথাগুলো, তাদের একান্ত গোপন ব্যক্তিগত কথাগুলো আমার সঙ্গে শেয়ার করে। অনেকেই আছে যারা আমার কাছে নিজেকে নিয়ে অনুশোচনা করে যে আমি ওই মানুষটিকে ঠকিয়ে এসেছিলাম বলেই হয়তো আজকে আমি ভালো নেই। আজকে আমি বুঝতে পারছি ওই মানুষটির মূল্যটা কতখানি ছিল। জানো তো, সেই মানুষটি যেদিন তোমার জন্য অনুতপ্ত হবে, অনুশোচনা করবে, একা একা তোমার স্মৃতিগুলো ভেবে ভেবে চোখের জল ফেলবে, সেদিন হয়তো লজ্জায় সে তোমার সামনে এসে দাঁড়াতে পারবে না, হয়তো সে তোমাকে প্রকাশও করতে পারবে না, তুমি জানতেও পারবে না যে সে কতটা অনুতপ্ত। কিন্তু অনুতপ্ত সে হবেই, চোখের জল সে ফেলবেই। তুমি তোমার ভালোবাসার প্রতি বিশ্বাস রেখে আমার এই কথাটা বিশ্বাস করো, সেই মানুষটিকে তুমি যদি সত্যি ভালোবেসেছিলে, সত্যি আগলে রেখেছিলে, সেই মানুষটিকে তুমি যদি প্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসে থাকো, সেই মানুষটি তোমার জন্য চোখের জল ফেলবেই। আমি জানি না তুমি ঈশ্বরে বিশ্বাস করো কি না, যদি তুমি নাও করে থাকো দরকার নেই। এই ইউনিভার্স, এই পৃথিবী যে শক্তিতে চলে, সেই পরম শক্তি ঠিক ঠিক সব কিছুর হিসেব পুরোপুরি মিটিয়ে দেয়। এই কথাটি মনে রেখো, ইউনিভার্স কখনো কাউকে ছাড় দিলেও ছেড়ে দেয় না। তাই সেই মানুষটি একদিন তোমার জন্য কাঁদবেই। তাই তুমি আজ থেকে চোখের জল মুছে ফেলো, নতুন করে মাথা উঁচু করে উঠে দাঁড়াও, নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমাকে দেখে তার একদিন ঈর্ষা হয়। তুমি নিজেকে তৈরি করতে পারো আর না পারো, সে তো তোমার জন্য চোখের জল ফেলবেই। আর তুমি যদি নিজেকে আরও বেটার করে তৈরি করতে পারো, তাহলে ভাবতে পারছো তার অনুশোচনার যন্ত্রণা কতটা গভীর হবে। তুমি আজই চোখের জল মুছে নতুন করে নিজের জীবনটাকে শুরু করো, সামনের দিকে এগিয়ে চলো। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।